দেড় সোমবার আছে গপ্পটার দাম আছে, বুঝো নাই, কথার মূল্যবান কথা নেই। তো আমি পান দিয়ে আহি, একটু পান দিয়ে আহি তারপরে।
একটা জিনিস
তো এই যে মজা বাটা শুরু করে দিছে। ও গ্রানটা বেরিয়েছে ঘুমোছেন না,
গ্রাম বেরোবেন। আমি মরিচ বাটাই সিদ্ধ মাখা, ভর্তা মাখা আর মরিচ বাটাই আমি পাকা, জানো না?
তাহলে ইউটিউবে তো নেবো তোমার এখানে ডাক পারবো।
তুই কোনে যাবেন, ইউটিউবে যাবেন না, ঈশানের ইয়ে দেও, ফেসবুকে দিয়ে দেও।
তো আজকে এরা এটা আনবান হয়েছে আর কি, এরা সেটা আর কি আমাকে নিয়ে আর কি খাইবো সেটা না।
গরম
তো আগে জানা থাকলে একটু আয়োজনপত্র করারতাম। যাই কল এরা আবার চাইছে যে একটু মরিচ বাটা হলো ভাত হলে আর মসুরের ডাউল হলে
গরম পড়ছে, যে গরম পড়ছে না,
আমরা সেটা খাবো আর কি। যাই করলে আরও এগো খাওয়ানো উচিত, যে কিনা উপরতে বলে খাই সেইটা হইলো মনে করেন যে অতিথি, তাছাড়া অতিথি নাই। কারণ হলো একজনের দাওয়াত করে তো খাওয়া যায় না, ওই বিনা দাওয়াতে যে খায় সেইটা হলো অতিথি। তো উপস্থিত যা জুটে।
বিনা দাওয়াতে যে খাই সেদিনকে দুপুরে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করছি আমরা। এই কুস্তারার এই যে দেহ না
হ্যাঁ আলম, হ্যাঁ আলমে কয় কি,
ঠাট্টা গরম হয়েছে সত্যি করে এই কাহি বাদ দেও খামু।
তারপর একটু পরে দুপুরে দুইটার দিকে দিয়ে যাইছে, কলে আমি খামুই।
আমি কই কি, আমরা মনে করছি এমনি, আমি মনে
জায়গা এটা হলো, এটা ভালো হয়েছে, এটা মানে খুশি লাগছে। কারণ হলো
করছি এমনি বানিয়ে নইছে আর তামসা করে বানছি।
হ্যাঁ আসতাম চলেছে
আমি কই এত জানা নাই, তাহলে আমরা রাঁধছি ই নেই, বেশি কিছু রাঁধি নেই, হালকা পাতলা রাঁধে।
যাই করলে এটা যে আর কাজের দিন, তো কাজের দিন দেখা বাজার ঘাটে যাওয়া হয় না, আর ধান কাটা লাগে গেছে গা, আর এইদিকে নানান কাজ রাখছে, এই কারণে বাজার ঘাটে যাওয়া হয় না।
হ্যাঁ চা বিস্কুট খাইছি,
খাইছে চা বিস্কুট খাইছে।
এরা আবার চা খাই তো বেশি।
হ্যাঁ ওই যে বাইরে বাজার বাজার থাকে, তিন বেলা চার বেলা চা খায়।
চা আমি জাল দিয়ে দিয়ে নিলাম, তারপর আবার এই পাশে আমার ডেল হয়ে গেছে, এই যে খারকন শাক ভাজা হয়ে গেছে, মরিচটা ভাজা হয়ে গেছে, মরিচটা বাটুম, তারপরে যে খারকন শাক বাটুম, ডেল হয়ে গেছে। এই পাশে আবার আলু দিছি বসিয়ে, আলু ভর্তা লিখে বসেছি।
আলু বাইটে দিবা তাহলে, বাইটে দিলে স্বাদ হবে না।
হ্যাঁ
একজনে মানুষে খাইলে একটু যাই খায় একটু পরিপূর্ণ আর কি, পেটটা বললে মনটা শান্তি লাগে। ধরো এলো খারকন বাটা বাটতেছে, এদিকে বৃষ্টি হইতেছে, প্রচন্ড কেলে গেছে।
ধান ডাকো গা, ধান ডাকো গা।
এক দণ্ডে বৃষ্টি এসে বসে, মানে এটা বললেও হারানি নেই, তার আগে বৃষ্টি শেষ নামা। তো এখন তো বৃষ্টির দিনে বৃষ্টি নামবই, এটা করলেও কাম হবো না। তো ভগবানের কাজ ভগবান করবই, তো উপরওয়ালার কাজ এটা তো নিত্য কাজ, এটা করবই। তো আমরা আমাকে ওই আর কি নিজেকে সচেতন থাকুন লাগবো যে এই সময় এই বৃষ্টি আসবো আর কি, কোন সময় আসবো তাও বলেন যাবো না, কোন যা সবাই আর কি প্রস্তুত থাকুন লাগে যে কাজকর্ম করবা গেলে। আর এই যে এটা আনতেছে আজকে আমার 4000 এটা নিয়ে আর কি কমপ্লিট হয়ে যাবো গা। তো আজকে যে শেষ মুহূর্তে যে টলিওয়ালারা আর কি এনে দিবেন, সে টলিওয়ালারা গো আবার ফিরা কন্ট্যাক্ট দিছে, কন্ট্যাক্ট দিয়ে আর কি সেরা আয়না দিব আর কি, আয়না দিতেছে আর কি। আর হয়তো 2-1 ঘন্টার সময়, 2-3 ঘন্টার সময় লাগবো, আনা শেষ হয়ে যাবো। আর যে বৃষ্টি দেখেন নামছে। তো সব কিছু মাই তো দেখতেই আছে, মাই তো আমার সবসময় সচেতন আছে, কিন্তু আমরা সচেতন না থাকলে কিন্তু মাই ঠিকই থাকে। মাই কিন্তু সবসময় বইলা দেয় এই সময় এই কাজ করতে হবে। যেটা মায়ের কৃপা আছে, মায়ের কৃপা না থাকলে হয় না, সব জিনিসই মায়ের কৃপা লাগে। তো মায়ের কৃপা পেতে গেলে কিন্তু কিছু কিছু মায়ের কাজ করতে হয়, কিছু কিছু আদর্শ মেনে চলতে হয়। তো আজকে এটা আনা শেষ হয়ে যাবো। তো অনেক দূর, মোটামুটি খারাপ না, ভালোই। ওই যে দেখা যায় পালাটা আছে না খুঁজের মধ্যে, খ্যারের পালা, ওই খড়ের পালা আর কি, খড়ের পালা ওইখানে আর কি ইটাটা নামানো হয়েছে, ওদিক থেকে আর কি নিয়ে আইফো। তিন থেকে মোটামুটি আনতে 2 টাকা পিস নেই, একটা এটা 2 টাকা পিস নেই আনতে। আসলে সব জিনিসের পরিশ্রম আছে, তো পরিশ্রম কিন্তু আমার কোনো পরিশ্রম না, পরিশ্রম এরা করতেছে আর কি। কিন্তু আসলে দেখে মা লাগে, তো মা লাগলে তো কিছু করার নাই, কর্ম।
ভাত খেয়ে গিয়ে পান্তা খেয়ে গিয়ে সকালে তো মুড়ি খাইছি।
হ্যাঁ, এ পরে খাই। তো এরা গেল কি কর্ম করবা হলে সবারই আর কি করতে হয় আর কি। কর্ম তো কর্মের মধ্যে কোনো মায়া করণ যাবো না, মায়াও করণ যাবো, সব কিছু করণ যাবো, কিন্তু সব জিনিসই বিবেক অনুযায়ী কাজ করে নেবো। তো কর্মের মূল্যবান জিনিস কিছু কিছু ওই যে মানুষের টাকা ছাড়া তো কর্ম করা হয় না। মানুষের টাকা পয়সার নিগাই, খাওয়ার নিগাই, পেটের নিগাই হলো সব কর্ম করা। এই কারণে সবাই কষ্ট করে, তো কষ্টের বিনিময়ে পয়সা তাকে দিতে হয়। তো তাই নিজের কষ্ট লাগে যে আমার সাধুগুরু কৃষ্ণ ভক্ত দাদা যে আমার কইরা দিতেছে, এটা অনেক অনেক মনে করেন যে নিজের মনে খুবই আনন্দ লাগে। দাদার নিয়ে আমার খুব কষ্ট লাগে যে সে এই যে ধর্মের কাজগুলো করে, এটা মার কাছে আমি প্রার্থনা করি, কামনা করি দাদারে জানি 10 হাতে আশীর্বাদ করে, 10 হাতে দেয়, এটা আমি আশীর্বাদ করি, সবসময় আশীর্বাদ করি। মানে মার কাছে আমি এইটাই প্রার্থনা করি যে মায় জানি দাদাকে আশীর্বাদ করে, 10 হাতে আশীর্বাদ করে, 10 হাতে জানি মাই দেয় দাদাকে, তো দাদাও জানে 2 হাতে সবাইকে মানে নিজের উপার্জনের টাকা সবাইকে জানি, সাধুগুরু কৃষ্ণ ভক্ত সবাইকে জানি বিল করতে পারে, এটি আমি মানে মার কাছে প্রার্থনা করি।
এই যে বৃষ্টি নেমে পড়ছে।
হ্যাঁ, তুই করে গেছ কে? কালো যে রান্না করে হয়ে রয়েছে। ইটা এখনো আনা শেষ হয় নাই, কিন্তু বৃষ্টি নেমে পড়ছে, অনেক গরম ছাড়ছে দিকে। আকাশ কিন্তু পরিষ্কারই, তারপরেও বৃষ্টি নামছে। এই যে দুয়ারে ধান রেখে তুইছি। রোদ উঠে আনছে রে অবনি, শিয়ালে বিয়ে করে। বৃষ্টি নামলে রোদ উঠলে, আগে আমরা ছোটবেলায় শুনছি শিয়ালে বলে বিয়ে করে। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, ইট এখনো আনা হয় নাই, মনে হয় আনা হয়ে গেছে, আমি জানি না ঠিক। আরেকটা ই আছে, খেপ আছে, মনে হয় ভাঙ্গা ভাঙ্গা ইট মিট আছে না, সেগুলো মনে হয় আনতে গেছে। এতে যে ইটটা না মনে হয় আরেক ই আছে বই রে, একটু ছোটো ইট তো রয়েছে, আনতে আর কি সময় লাগবো, খুঁইটা আনবো। আর এই পাশে ওই বাড়ির ভাবি আইছে গরুর পাগা বানানোর জন্য। এই যে সারা দাদু পাগা বানিয়ে দিবে। তুমি পাগা বানিয়ে হারো আমি আগেই জানি না, দড়ি যে পাখি হারো ওইভাবে। আমরা কত ঘুরাইছি আগে বাবার নগে, এভাবে করে দড়ি পাকাইতো। আগে আল বের করে নইতো, তারপরে দুইজনেই করতো। এক হাত দিয়ে এক পাশে পাক দিত, আরেক পাশে নিয়ে হলো পাট না, খালি ঘুরান নাকি ইয়াতে থেকে ও আতে, ও আতে থেকে ও আতে।
আমি যদি পাক যদি কি করে ভালো পাক পাক দিয়ে না মানুষ ঘুরে না মানুষ থাকে না, দড়ি পাকালে ঠিক এমনি খালি থাকবো সম্পূর্ণ দড়ি, পাকের উপরে নির্ভর।
এখানে করে এখন নেই, অনেক আগের দিনের কাজ এখানে। অনেক আগে এইভাবে সবাই গরু পালতো না, গরুর দড়ি এইভাবে পাকাইতো, কেউ কেউ কিনে আনতো না, কেউ কিনে আনতো না, এইভাবে নিজের হাতে দড়ি পাকিয়ে গরু পালতো, পাগা বানাইতো, বড় বড় রশির মতো দড়ি বেঁধে বেঁধে গরু বেঁধে দিত এইভাবে পাকিয়ে।
আগে কত গরু বাগাইতো।
আমি শ্বশুরও দেখছি, আমার বাবারও দেখছি।
এই যে শেষ খেপ, আর নেই ইট।
কি ভাইবেন তো
দড়ি পাকাইবেন যে
কি
গরুর পাকা আপনি বেঁধে দিব।
না দেও গাড়ি ঘিরে উঠে দে
তাহলে আপনারা তো স্নান করবেন না, তাই খেলা হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করেন। দেবেনই তো, ইট দেওয়া হয়েছে, এখন কি আপনি থাকবার কমু? ইট যে তুই না আনছেন তুই আদর আছে, আর ইট আনা হয়েছে না আদর নেই। তো শেষ খেয়ে বানা হইলো।
না, খাওয়া জিনিসটা লাগে একটু ধীরস্থ খাওয়া লাগে।
রান্না বান্না হয়েছে, আপনারা বাইরে বাইরে খান, যার যেটা ভালো লাগে। আমাগো গরিব মানুষের খাওয়া দাওয়া।
হ্যাঁ
ও কথা লবণ দিছে।
ও দে দে দে, নকিদারি কর, এই কর, দে দে দে।
খাওয়া আলো যার যার রেজেন, যার দিনের ভাগ্যে থাকে এটা।
তাই তো, এটা গুড়ের কোনো আছে।
এটা কিন্তু আমার কোনো ক্ষমতা নেই। যার যার রেজেন। আপনি আপনি খাবেন, আমার কিছু খাবেন না।
বর্দা দে, বর্দা বানিয়ে গেছিস।
একজন বাড়ি গেছে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, ওরা কি
মরিচ বাটা, মরিচ বাটা, আলু বাটা, খারকন শাক বাটা আর মুসুরির ডাল।
ও ঠিক আছে,
খালি একদিন খাইবেন কষ্ট করে, অসুবিধা নেই, বাড়িতে যাবার ভালো খাইবেন।
আমরাই কইছি,
বাবিরে ভালো রান্দা দিতে যায়, খাইয়া খালি ঘুম পারবেন।
এই ভালো।
আমরাই কইছি
ভালো করে মরিচ বাটা, মরিচ বাটা হবে।
আপনি মতো মরিচ আমরা বাটা হারি না, আপনি মরিচ হাতের বাটা স্বাদ হয় বেশি।
হুম, ব্যাগের হাতের না, এর মধ্যে আবার আছে। দেখছো? হ্যাঁ, ঝাল কম দিছি তো।
যাই এর মধ্যে জাল দিন তো, অন্য কিছু বাটার মধ্যে জাল দিন, সবাই তো একরকম জাল খায় না।
সবার চেয়ে কষ্ট করে নিরামিষ ভাত পাক হয় না, এটা ওয়ার মজা নেই।
হুম,
এটা কাওড়াটা যে পাক হয় তার খেয়ে মজা।
হ্যাঁ, ওই যে ইয়ে যায়, বরে গিয়ে বারো যায়। হুম, বরে গিয়ে বারো যায়, ইয়ে যদি না হয় না পাগলা দলাল সেদিন যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, পাগলা দুলাল তো গত বছর গাইছে, এই বছর গেছে।
এবার সরে গেছে।
ওটা কীর্তনটা ভালোই, খারাপ না।
হুম।
তো দুপুর রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া শেষ। এরা এই যে সব পিঠগুলো আনা হয়ে গেছে, সবার চিন্তা আর কি মুক্ত। দাদা অনেক টেনশন আছে, আমরা অনেক টেনশন আছি। ইটগুলো নিয়ে অনেক আর কি পড়লাম, একটু একটু বিপদে পড়ছিলাম, কঠিন অবস্থা হয়েছে। ইট সব আনা শেষ, এখন খাওয়া দাওয়া করে এরা চলে গেছে বাড়িতে। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।